ফরিদপুরের নগরকান্দার কোদালিয়া শহীদনগরের নিজ বাড়ি থেকে গ্রেপ্তার হলেন সাম্প্রতিক সময় নানা কারণে ব্যাপক আলোচনায় আসা মেজর অবসরপ্রাপ্ত গোলাম হায়দার। সোমবার দিবাগত রাতে যৌথ বাহিনীর সদস্যরা তাকে গ্রেপ্তার করে। মেজর অবসরপ্রাপ্ত গোলাম হায়দারের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে বলে জানায় নগরকান্দা থানা পুলিশ। গত শুক্রবার বৈষম্য বিরোধী আন্দোলনের নেত্রী বৈশাখী ইসলাম বর্ষার উপর হামলার ঘটনাকে কেন্দ্র করে গোলাম হায়দারের বিরুদ্ধে উস্কানিমূলক কর্মকাণ্ডের অভিযোগ আনেন স্থানীয়রা। ঘটনাস্থল ভবুকদিয়া বাস স্ট্যান্ডে গিয়ে গোলাম হায়দার বৈষম্য বিরোধী আন্দোলনের নেতাদের সাথে অসৌজন্যমূলক আচরণ করেন বলে তারা অভিযোগ করেন। তাছাড়া আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি তার আচরণ ছিল দৃষ্টিকটু। নগরকান্দা থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ আমিরুল ইসলাম জানান, গোলাম হায়দারের বিরুদ্ধে চাঁদাবাজির অভিযোগ থাকায় তাকে যৌথ বাহিনীর সদস্যরা গ্রেপ্তার করেছে। বর্তমানে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে।